আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো সরকারি কোম্পানি সম্বন্ধে। যে ভাইয়েরা বাংলাদেশে থেকে আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা। আমি মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য এই ভিডিও বানিয়ে থাকি। অনেক ভাইয়েরাই কমেন্ট করছে, ভাই একটা সরকারি কোম্পানি সম্বন্ধে কথা বলেন, তো সেই সম্বন্ধে কথা বলতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। কী জন্য আপনারা যদি সাপোর্ট করেন ভাই, আমি এগিয়ে যেতে পারবো। কী জন্য ভাই দেখেন অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো আপনাদের ভালো ভালো কোম্পানি জানানোর জন্য, কি ভালো ভালো যে কোম্পানিতে বেতন পাবেন মাসের পর মাস, দেখা যায় থাকা খাওয়া কোম্পানির স্যালারি ভালো, সে না কোম্পানিরই করে। তো সরকারি কোম্পানি কী কোম্পানি সেই কথাটাই বলবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো S2 company, সরকারি কোম্পানি S2 কোম্পানিতে যদি আসেন অনেক ভালো হবে। এটা মালদ্বীপের মধ্যে অনেক বড় কোম্পানি S2 company. আপনারা ইচ্ছা করলে গুগলে চেক দিয়ে দেখতে পারেন। S2 company অনেক ভালো কোম্পানি, কিন্তু কাজ কাম একটু কষ্ট দেখা যায়। হ্যাঁ, S2 কোম্পানিতে দেখা যায় বেশিরভাগই মাল লোড আনলোডের কাজই হয়ে থাকে। আপনাদের যদি কোনো আপনজন থেকে থাকে তে অবশ্যই জিজ্ঞেস করে দেখতে পারেন। S2 company মালদ্বীপের মধ্যে বড় কোম্পানি, অনেক বড় কোম্পানি। তো এই S2 কোম্পানিতে বেশিরভাগই লোকাল লোক, মানে স্থানীয় লোক, দিবাই লোক কাজ করে। মালদ্বীপের যে স্থানীয় লোকগুলো এগুলো লোকই কাজ করে। তো দেখা যায় বাংলাদেশে থেকে কিছু কিছু সময় অফার দেয় আনার জন্য লোক। তো আপনারা যদি আসেন অনেক ভালো হবে। S2 company অনেক বড় কোম্পানি। তো যে ভাইরা আসতে চাইতেছেন বাংলাদেশের থেকে মালদ্বীপ, সেই ভাইদের জন্য সুখবর। কী জন্য S2 company সবসময় খোলে না আর সবসময় লোকও ঢোকে না। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। কী জন্য এগুলো কোম্পানিতে যে সে আসতে পারে না, এগুলো কোম্পানিতে লেবারে যদি আসে তারপরেও দেখা যায় $400 বেতন ধরে। আপনাদের আপনজন থাকলে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। কী জন্য এই S2 কোম্পানিটা অনেক বড় কোম্পানি, অনেক ভালো কোম্পানি। S2 কোম্পানিতে যারা আসবেন অবশ্যই ভালো হবে। তারপরেও আপনাদের আপনজন থাকলে জিজ্ঞেস করে দেখতে পারেন। এই কোম্পানিটা অনেক অনেক বড় কোম্পানি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।